গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নেই, কারণ আবার সেই হাত পা অবশ হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে প্রেশারটা আবার বেড়েছে। যাই হোক, নানান টেনশানের কারণেই হয়তো এটা হবে, কারণ সামনে পুজোটা চলে এসেছে। আর আগের মতো সত্যি কথা আমি আর অত খাটাখাটুনি করে না পারিও না। আগে একসময় নিজেই দৌড় ঝাঁপ করে সব করেছি, হয়তো সবই বয়সের ব্যাপার। তা যাই হোক বন্ধুরা, সকালবেলায় উঠে দুটো ঘর পরিষ্কার করে তোমাদের দাদাভাইকে চাটা দেয়া হয়ে গেছে, লিজারও খাওয়ানো হয়ে গেছে। লিজাকে এখন আরেকটা ওষুধ খাওয়ানো বাকি আছে, খাওয়ার আগে ওষুধ আরেকটা ছিল সেটাও খাওয়ানো হয়ে গেছে। মোটামুটি যেটুকু কমপ্লিট করার কাজ করেছি, কিন্তু আজকে রান্নাঘর এখনও পরিষ্কার করিনি। না, গাড়ি বাইরেই আছে এই কারণে, কারণ এখন ভাবছি এখন ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে নেবো। আজকে পুজোও এখন করবো না, কারণ যেহেতু আজকে অম্বুবাচী ছাড়বে রাত্রেবেলায়, এখনও ঠাকুরকে আমি এই কদিনে দুদাম দিতে পারিনি। ভাবছি একবারে তোমাদের দাদাভাই আসলে স্নান সেরে দুদাম দিয়ে পুজো দেবো, সেই জন্য এখন ঠাকুরের পিছনে যাব না। এখন রান্নাঘরে সেই ঝুল ঝেড়ে রেখেছিলাম, তা দুদিন ধরে কিছুই করে উঠতে পারিনি নানান কাজের ব্যস্ততায়। তাই ভাবছি রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করব, সব কোটো বাটা বাসন নাবিয়ে। তা এখন ভাবছি এখন ব্রাশ করে নিই, এই যে ব্রাশটা করে নিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করি। তার মধ্যে তোমাদের দাদাভাই আবার পুজো করে চলেও আসবে, তখন একবারে চা খাবো, তারপরে আবার রান্নাঘর পরিষ্কার করবো, কারণ রান্নাঘর 1 ঘন্টার কাজ না, ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ঘন্টা লাগে। তা চলো বন্ধুরা, সারাদিন তোমরা সঙ্গে থাকো। এখন দেখো সুন্দর রোদ্দুর উঠেছে, সকালের দিকে এরকম সুন্দর রোদ্দুর উঠলে সত্যিই ভালো লাগে, কারণ বৃষ্টি হলে খুবই বিরক্তকর, কিন্তু বর্ষাকাল তো কখন আবার কালো মেঘ চলে আসবে তার ঠিক নেই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই পুজো করে চলে এসেছে, আর এই যে এখন চা খাচ্ছি। রান্নাঘরে অর্ধেক কাজ করতে করতে চলে এসেছি, তোমাদের তো বললামই রান্নাঘর পরিষ্কার করছি। এখনও বিছানা টিছানা কিছু নেই, কিছুই গোছানো হয়নি। তা বিছানা চাদরও চেঞ্জ করবো আজকে, সবই করবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে সেই যে সকালে এসেছিলাম, তারপর চা খেলাম, দেখলে সেই যে 8টা 8:30 থেকে রান্নাঘর পরিষ্কার করছি, এখন 12টা বেজে গেছে। তোমাদের দাদাভাইও চলে এসেছে। এই এতক্ষণে রান্নাঘরের কাজ শেষ করলাম। এইবার একটু টিফিন খাবো, টিফিন খেয়ে ঘর পরিষ্কার করব, তারপর স্নান করব, তারপর পুজো করবো। আজকে সকাল থেকে পুজো করিনি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই রান্নাঘরটা কিরম হলো পরিষ্কার। দেখো বন্ধুরা, বাবা তোমরা তো আগের অবস্থা দেখোনি, আগের অবস্থা দেখলে মানে চোখ ফেটে জল আসতো, নিজের লজ্জায় রান্নাঘরটা দেখাতে পারিনি। কদিন বাড়ি ছিলাম না, যা অবস্থা হয়েছিল বুঝেছ, নিজেরই রান্নাঘরে ঢুকতে ঘেন্না লাগছিল সব। এখন দেখো এই জায়গাটা তো বিশেষ করে, এই জায়গাটা যা নোংরা হয়েছিল না, চিন্তার বাইরে একদম, মানে কদিন বাড়ি না থাকাতে রান্নাঘরটা একদম যা তা হয়ে গেছিলো। তা তোমরাই বলো এখন কিরম পরিষ্কার লাগছে। এই শরীর নিয়ে যেটুকু যা পারলাম করলাম। ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। পাউরুটি এনেছো? এই যে। তা চলো এখন চা পাউরুটি খাই, তোমরা সঙ্গে থাকো। তার আগে লিজাকে খাওয়াই। তা দেখতেই পাচ্ছ আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তা চলো সঙ্গে থাকো। এবার আমি তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু ভাত খাবো। আজকে কিচ্ছু রান্না করিনি, শুধু ঢেঁড়স ভাজা করেছি আর মুসুরির ডালের মধ্যে সব সবজি দিয়ে দিয়েছি। এই কদিন এরামই চলছে, কারণ কাজের জ্বালায় রান্না করব না কাজ করব, না বুঝতেই পারছো একটু চাপে রয়েছি। আর এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠাকুরকে আজকে দুধ আম দিয়ে দিলাম। আর এই যে ঠাকুরের পুজো আমার করা কমপ্লিট। কালকে সন্ধ্যাবেলায় ঠাকুরের মুখের ঢাকা সরিয়ে দেবো। তা চলো বন্ধুরা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। এই যে বন্ধুরা ডাল আর ভাজা, ডালের ভেতর আলু টালু দেওয়া আছে সব। পুজোর চাপ অবধি মানে আমার এইরামই চলবে, আর কিছু করার নেই। পরশু দিনটা গেলে নিশ্চিন্ত। তা চলো বন্ধুরা, কালকে তো কিছু বাড়ি নিমন্ত্রণ হয়েছে, কিছু বেশিরভাগ বাড়ি বাকি আছে গো। এখন খেয়ে দিয়ে উঠে ভাবছি একবারে বেরিয়ে যাবো, যার জন্য আমি সন্ধ্যার জল মিষ্টিটা দিয়েই রাখলাম আজকে। আর কারণ এখন 4:30 বেজে গেছে, শুধু শুধু আবার সেই আসবো, আবার ড্রেস চেঞ্জ করবো, আবার ওই সন্ধ্যা দেখানোর তাড়াই, যার ফলে হবে না। একবারে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিই, ছেলে আসলেই বেরিয়ে যাবো। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। হ্যাঁ বন্ধুরা হলো এতক্ষণে, এবার ছেলে আসার অপেক্ষায় রয়েছি, ছেলে আসলেই বেরোবো। আর চলো দেখো তোমাদের দাদাভাই আরতি করতে যাবে বলে রেডি হয়ে গেছে। দেখো তোমাদের দাদাভাই একদম রেডি, আরতি করতে যাবে বলে। তা আর এদিকে লিজাকে দেখো ঘুম হয়ে গেল এক ঘুম। লিজা। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। এই দেখো, এই দেখো ওর কাজ করে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। দেখা একদম রেডি হয়ে গেছি। এবার চলো লোক নিমন্ত্রণগুলো সেরে ফেলি, নাহলে আর তো সময় নেই। তোমরা সঙ্গে থাকো, আবারও ফিরে আসছি। তা বন্ধুরা দেখো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে চলে এসেছি, কারণ লোক নিমন্ত্রণ করে বাড়ি ফিরলাম প্রায় 9:30টার কাছে। তারপর এসেই রান্নাঘরে ঢুকে গেছি। ব্যাক ক্যামেরায় চলো দেখাচ্ছি কি রান্না করলাম। দেখো এখানে আজকে মাংসর ঝোল রান্না করছি, গরম গরম মাংসের ঝোল আর ভাত আজকে দুপুরের, মানে সরি রাতের মেনু। তা আর এদিকে লিজার ভাতও রেডি করে ফেলেছি, লিজারও আজকে খুব দেরি হয়ে গেছে। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।